ইসলামের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা শুধু দিকই বদলায়নি, বদলে দিয়েছে বিশ্বাসীদের পরীক্ষার ধরনও। আজকের আলোচনা ঠিক এমনই এক মোড় ঘোরানো ঘটনা নিয়ে, কিবলা পরিবর্তন। চলুন পবিত্র কোরআনের একটি বিশেষ আয়াতের গভীরে গিয়ে দেখি এই পরিবর্তনের আসল তাৎপর্য কী ছিল আর কেনই বা একে বলা হয় বিশ্বাসীদের জন্য এক বিরাট ঐশিক পরীক্ষা। চলুন শুরু করা যাক।
ভাবুন তো, আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেকার কথা। মুসলিমরা এতদিন ধরে একটা দিকে মুখ করে ইবাদত করে আসছে। হঠাৎ একদিন দিক পরিবর্তনের নির্দেশ এলো। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন সবার মনে তোলপাড় সৃষ্টি করেছিল, কি কারণে মুসলিমদের তাদের কিবলা থেকে ফিরিয়ে দেওয়া হলো? এই প্রশ্নটা কিন্তু সাধারণ কোনো প্রশ্ন ছিল না। এর উত্তর স্বয়ং আল্লাহ ওহির মাধ্যমে দিয়েছিলেন। আর এটাই হতে চলেছে আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্র।
আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আজকের আলোচনায় কি কি থাকছে। আমরা শুরু করব সেই ঐতিহাসিক পরিবর্তনটা দিয়ে, তারপর জানব সেই সময়ের বিদ্রুপ আর তার ঐশী জবাব সম্পর্কে। এরপরেই আমরা গভীরে যাব আসল শিক্ষাটা কি ছিল তা বুঝতে। আর হ্যাঁ, দৈনন্দিন জীবন থেকে কিছু উদাহরণ তো থাকছেই। এমনকি আধুনিক দৃষ্টিকোণ থেকেও এর একটা বিশ্লেষণ দেখব আমরা। সবশেষে থাকবে একটা সার কথা।
তো চলুন একদম শুরুতে ফিরে যাই। পর্ব একে আমরা দেখব সেই ঐতিহাসিক পরিবর্তনটা, মানে জেরুজালেম থেকে কাবার দিকে এই যে কিবলা ঘুরে গেল, এর পেছনের ঘটনাটা আসলে কি ছিল। ব্যাপারটা ছিল এরকম, ইসলামের একদম শুরুর দিকে মুসলিমরা কিন্তু জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়তেন, আর এটা চলেছিল প্রায় ষোলো থেকে সতেরো মাসের মতো। তারপরেই আসলো সেই ঐশী নির্দেশ, কিবলা পরিবর্তন করে মক্কার পবিত্র কাবার দিকে মুখ করতে হবে। আর সেদিন থেকে আজ পর্যন্ত পৃথিবীর সব মুসলিম কাবার দিকেই মুখ করে নামাজ আদায় করে। মানে একটা বিশাল পরিবর্তন। কিন্তু এত বড় একটা পরিবর্তন কি সবাই এমনি এমনি মেনে নিয়েছিল? না, ঠিক এখানেই গল্পের মোড়। শুরু হলো নানা প্রশ্ন, সন্দেহ, এমনকি ঠাট্টা বিদ্রুপ। চলুন আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে দেখি এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে সরাসরি আসমান থেকে এলো।
তো যেই না কিবলা পরিবর্তন হল, অমনি কিছু মানুষ, বিশেষ করে তৎকালীন ইহুদি সম্প্রদায় আর মুনাফিকরা, মানে যারা মুখে ইমানের কথা বলতো কিন্তু অন্তরে ছিল না, তারা বিদ্রুপ করা শুরু করল। তাদের কথাটা ছিল এরকম, আরে কি এমন হলো যে এরা নিজেদের পুরনো কিবলা থেকেই মুখ ঘুরিয়ে নিল? মানে একটা সন্দেহের বীজ বুনে দেওয়ার চেষ্টা। ঠিক এইরকম একটা পরিস্থিতিতেই তাদের মুখ বন্ধ করার জন্য নাজিল হল একটি অসাধারণ আয়াত।
আয়াতটি হল পবিত্র কোরআনের সূরা আল-বাকারা আয়াত নম্বর একশো বিয়াল্লিশ। সায়াকুলুস সুফাহা মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ইয়াহদি মাইয়াশাউ ইলা সিরাতি মুস্তাকিম।
আর এই আয়াতের বাংলা অনুবাদটা দেখুন কতটা পরিষ্কার। মূর্খ লোকেরা বলবে, কি কারণে মুসলমানদের কিবলা থেকে ফিরিয়ে দেয়া হলো যা তারা আগে মানত? বলুন, পূর্ব ও পশ্চিম সবই আল্লাহর, তিনি যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। কি অসাধারণ জবাব, তাই না? মাত্র একটা আয়াতেই সব প্রশ্নের উত্তর, সব বিদ্রুপের অবসান।
আচ্ছা, জবাব তো পাওয়া গেল, কিন্তু এবার আসল প্রশ্নে আসা যাক। এই যে এত বড় একটা ঘটনা ঘটল, এর পেছনের আসল শিক্ষাটা কী ছিল? এটা কি শুধুই একদিক থেকে আরেকদিকে মুখ ঘোরানোর ব্যাপার, নাকি এর পেছনে লুকিয়েছিল আরও গভীর কোনো উদ্দেশ্য? এর মূল বিষয়টা ছিল আসলে আনুগত্যের একটা পরীক্ষা। মানে আল্লাহ দেখতে চেয়েছিলেন কারা শুধু একটা অভ্যাসকে অনুসরণ করছে আর কারা সত্যিই আল্লাহর আদেশ মেনে চলছে। ব্যাপারটা এমন না যে কাবা বা বায়তুল মুকাদ্দাসের নিজেদের কোনো ক্ষমতা আছে। আসল কথা হল, আল্লাহ যেটাকে কিবলা নির্ধারণ করে দেবেন সেটাই চূড়ান্ত। এই পরিবর্তনের মধ্য দিয়ে একদম পরিষ্কার হয়ে গিয়েছিল যে কারা সত্যিকারের বিশ্বাসী আর কারা শুধু গতানুগতিক প্রথা মেনে চলে।
এই একটা আয়াত থেকে আমরা যদি মূল শিক্ষাগুলো বের করে আনি, তাহলে দেখুন কি কি পাই। প্রথমত, এই পরিবর্তনটা ছিল আল্লাহর নির্দেশ, কোনো মানুষের ইচ্ছায় হয়নি। দ্বিতীয়ত, পূর্ব আর পশ্চিম সব দিকই আসলে আল্লাহর, কোনো দিকে নিজস্ব কোনো মাহাত্ম্য নেই। আর তাই তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল, আসল বিষয় দিক নয়, আসল বিষয় হল আনুগত্য। চতুর্থত, একজন মুমিনের কাজই হল আল্লাহর নির্দেশের কাছে পুরোপুরি সারেন্ডার করা। আর সবশেষে এই পুরো ঘটনা আমাদের শেখায় যে অন্যের কটূক্তি বা সন্দেহে একদমই বিচলিত হওয়া যাবে না।
এখন এই যে আনুগত্যের মতো একটা ভারী শব্দ, এটাকে চলুন একদম সহজ করে ফেলি। আমাদের দৈনন্দিন জীবন থেকেই কিছু উদাহরণ দেখলে ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে।
এই আনুগত্যের ধারণাটা কিন্তু আমাদের জীবনের সবখানে ছড়িয়ে আছে। যেমন ধরুন একজন ছাত্রের কথা। শিক্ষক যখন ব্ল্যাকবোর্ডের বদলে প্রজেক্টরে পড়ানো শুরু করেন, ছাত্র কিন্তু প্রশ্ন করে না, সে বিশ্বাস রাখে। সে জানে এর পেছনে ভালো কোনো কারণ আছে।
কিংবা ভাবুন একজন সৈনিকের কথা। যুদ্ধক্ষেত্রে কমান্ডার যেদিকে যেতে বলেন, সৈনিক সেদিকেই যায়, নিজের যুক্তি দিয়ে দিক ঠিক করে না। আবার দেখুন একজন রোগী। ডাক্তার যখন তার প্রেসক্রিপশন বদলে দেন, রোগী কিন্তু তর্ক করে না, সে বিশ্বাস করে যে ডাক্তার তার ভালোর জন্যই এটা করছেন।
অফিসের কথাই ধরুন না, বস যখন কাজের কোনো নিয়ম বদলে দেন, একজন ভালো কর্মচারীর কাজ হল সেটার সাথে মানিয়ে নেওয়া। আরও সহজ উদাহরণ দেই। ধরুন গাড়ি চালাচ্ছেন, দেখলেন রাস্তা বন্ধ, ডিটুয়ার সাইন দেওয়া। আপনি কি তখন জেদ করে ওই পথেই যাওয়ার চেষ্টা করবেন? না, আপনি বিকল্প রাস্তাটাই ধরবেন। খেলার মাঠে দেখুন, রেফারি যখন বাঁশি বাজান, খেলোয়াড় কিন্তু খেলা থামিয়ে দেয়, সে রেফারির সিদ্ধান্তকে সম্মান করে।
এমনকি একটা বিল্ডিং বানানোর সময়ও ইঞ্জিনিয়ার যদি ব্লুপ্রিন্ট বা নকশা বদলে দেন, শ্রমিকের কাজ হল সেই নতুন নকশা অনুযায়ী কাজ করা। আসলে সব ক্ষেত্রেই আমরা দেখি যে বেশি জানে বা যার অধিকার আছে তার নির্দেশ মেনে চলার মধ্যেই আসল সাফল্য।
এই পর্যন্ত তো আমরা ধর্ম আর দৈনন্দিন জীবনের উদাহরণ দেখলাম, কিন্তু মজার ব্যাপার হল এই চোদ্দশো বছর আগের ঘটনাটার একটা বিশ্লেষণ কিন্তু আধুনিক বিজ্ঞানের চোখেও করা যায়।
চলুন মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান আর জ্যোতির্বিজ্ঞান এই ঘটনাকে কিভাবে দেখে সেটা একটু জেনে নেওয়া যাক। দেখুন, মনোবিজ্ঞান কি বলছে। সাইকোলজি বলে, যখন হঠাৎ করে কোনো নিয়ম বদলে যায়, তখন মানুষের মানসিক শক্তি পরীক্ষা হয়। যারা মানসিকভাবে দৃঢ় তারা ঠিকই মানিয়ে নেয়, কিন্তু যাদের মনে দ্বিধা থাকে তারা পিছিয়ে পড়ে, ঠিক যেমনটা কিবলা পরিবর্তনের সময় হয়েছিল। আবার সমাজবিজ্ঞানের চোখে সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যখন একটা নির্দিষ্ট কেন্দ্রের দিকে, মানে কাবার দিকে মুখ করে দাঁড়ায়, এটা মুসলিম উম্মার ঐক্য আর শৃঙ্খলার একটা অবিশ্বাস্য প্রতীক। আর অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিজ্ঞান কি বলে জানেন? যেহেতু আমাদের পৃথিবীটা গোল, সেহেতু আসলে কোনো নির্দিষ্ট পূর্ব বা পশ্চিম নেই, সব দিকই আপেক্ষিক। তাই একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সবার মুখ করাটা বৈজ্ঞানিকভাবেও কিন্তু ঐক্যেরই একটা দারুণ উদাহরণ।
তো আমরা আমাদের আলোচনার একদম শেষে চলে এসেছি। চলুন পুরো বিষয়টা থেকে মূল বার্তাটা কি সেটা এক কথায় বুঝে নিই।
একদম সার কথা হলো এটাই। আসল বিষয় দিক ছিল না, আসল বিষয় ছিল আনুগত্য। পূর্ব না পশ্চিম, জেরুজালেম না কাবা, এটা বড় কথা নয়। বড় কথা হলো আল্লাহ যেদিকে ফিরতে বলেছেন সেদিকেই ফিরতে হবে। ব্যাস, এটাই ছিল সেই চূড়ান্ত পরীক্ষা।
আর এই পুরো আলোচনাটা শেষ পর্যন্ত আমাদের প্রত্যেকের জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়, আমাদের নিজেদের জীবনে আমরা কি শুধুই পুরনো অভ্যাসের দাসত্ব করে চলেছি, নাকি সত্যি যা সঠিক, যা করণীয় তার প্রতি আনুগত্য দেখাচ্ছি? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।